শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ৫:৪৫। মারুলি দেওয়া হয়েছে, তারপরে দেখো উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশ ঠান্ডা পড়েছে জানো, আমি তো কয়েকদিন থেকেই দেখছো চাদর মুড়ি দিচ্ছি, তবে এই চাদরে না মনে হচ্ছে শীত যাচ্ছে না গো, বড় চাদরটা বের করতে হবে। ওই যে হাতগুলো বেরিয়ে আছে, হাতগুলোই বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো যাই হোক, ওই পাশটা ঝাড় দিলাম, তারপরে দেখো এই দিকটা ঝাড় দিচ্ছি। আর উঠোনগুলো কিন্তু বেশ অনেক করে ফেটে আছে। আর কয়েকদিন পরে গোবর দিয়ে বেশ ভালো করে উঠোনগুলো লেপে নেব। আর তোমরা তো জানোই শীতের সময় আমরা উঠোনে ভাত খাই। এই যে শীত পড়লো, এবার কিন্তু আমরা উঠোনে ভাত খাওয়া শুরু করব। আর যদি এরকম খারাপ দেখায় তাহলে ভালো লাগবে না, একটু চকচকে থাকবে তাহলে কিন্তু খেতেও মন চায় আর বেশ ভালোও লাগে। প্রথম প্রথম তো পুরো একদম পিকনিক পিকনিক লাগে। তো যাই হোক, চলো এবারে বাইরেগুলো ঝাড় দিয়ে নিই।
পুরো রাত্রি প্রায় যেন আমাদের জাগা, কারণ রুদ্র শরীরটা খুব খারাপ। মানে ওর মানে এত পরিমাণে কাশি হচ্ছে, কাশি তো মানে কয়েকদিন থেকে হচ্ছে, স্কুলে যাচ্ছিল আসছিল থাকছিল, কাশি হচ্ছিল, কাশির ওষুধ দিচ্ছিলাম। তো হঠাৎ করে রাত্রে মানে এত কাশছে শুয়ে থাকলে, তো অনেকক্ষণ মানে রাত্রে মানে সারা রাত্রি বলতে পারো ওকে নিয়ে বসেছিলাম। আর রাত্রে জ্বরও এসেছিলো, এখনও পর্যন্ত জ্বর আছে। তো আজকে সেই জন্য স্কুলে পাঠালাম না, মানে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছিলাম আমি যে স্কুলে যাবে।
স্কুলে যেতে পারিনি আজকে।
তারপরে রাত্রের দিকে দেখছি প্রচণ্ড জ্বর এসছে, একদম চোখ মুখ কেমন করছে দেখো, মানে খুবই ভয় লাগছে ওকে দেখে।
দেখো ঠোঁট একদম লাল হয়ে গেছে।
তো সেই জন্য আমি ভাবলাম যে না, স্কুলে পাঠাবো না, এখানে বাড়িতে আমাদের কাছে থাকবে, ভালো থাকবে। স্কুলে আবার ঠান্ডায় যাবে গাড়িতে, আবার কি হবে না হবে, বেশি জ্বরটা চেপে ধরবে নাকি, সেই জন্য পাঠালাম না। গাড়িকে ফোন করলাম, বললাম যাবে না আজকে। তো ও অনেক আগে উঠতে চাইছিল, মানে ঘুমটা ভেঙে গেছিলো ওর, যে মানে স্কুলে যাবে করে। যে আমি বললাম এখন তোমাকে স্কুলে যেতে হবে না আজকে। দিয়ে আবার দেখো মানে আমি কিছু কিছু কাজ করলাম, তারপরে ভাবলাম একটু ওঠাই, এইমাত্র আর কি ওঠালাম। এখনও ব্রাশ করানো হয়নি, ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে জ্বরের ওষুধটা দেবো। কী হয়েছে বাবা?
শোনো বাবা, কেমন লাগছে?
বলছে যখন কাশি হচ্ছে, পেটটা খালি করছি, তখন পেটে লাগছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে হাড়ে হাড়ে ব্যথা করছে, মানে যে পাঁজরগুলো হাড়গুলো আছে না, মানে অতিরিক্ত কাশি হলে ওগুলো ব্যথা করে, সেরকম হচ্ছে। জলও ঘাটে না গো, সবসময় সাবধানে থাকে, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসছে, তারপরে মানে জল টল ঘাটছে তাও নয়, কী করে যে ঠান্ডা লেগে গেল এত অতিরিক্ত বুঝতে পারছি না।
আবহাওয়াটা পরিবর্তনের জন্য এরকম হয়েছে। মানে যে শুয়ে দিচ্ছি বলছে নিঃশ্বাস পড়ছে না, নাক বন্ধ একদম জাম হয়ে যাচ্ছে।
নাক বন্ধ।
চলো ব্রাশ করিয়ে দেবো, দিয়ে ওষুধ খেয়ে নেবা। হ্যাঁ জ্বরের, আর কোথাও যাবা না, ঘরেই থাকবা, বাইরে ঠান্ডা বাতাস এখন। চলো দেখো মিঠু ডাকছে তোমাকে, তোমাকে দেখতে পাইনি সকাল থেকে। আর তোমরা অনেকে বলছো যে মিঠুকে দেখাও না, তো মিঠুকে দেখানো হয়নি। আবার কেউ কেউ কমেন্ট করে বলছিল জানো তো যে মিঠুকে দেখিও না, বন দপ্তর থেকে তাহলে মানুষ আসবে দিয়ে মিঠুকে নিয়ে চলে যাবে, ফাইন লাগবে, এমন বলছিল। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে মিঠুকে দেখাবো না। তো যাই হোক চলো মিঠুকে একবার দেখিয়ে নিয়ে আসি, আর ব্রাশ করিয়ে দিই, দিয়ে খাইয়ে ওষুধ দিই। চোখ মুখ একবার একটুখানি হয়ে গেল গো।
কেমন গন্ধ।
রুদ্রকে ব্রাশ করিয়ে খাওয়ালাম, তারপরে দেখো ছাদে খুব সুন্দর রোদ এসছে, তাই ভাবলাম ছাদে নিয়ে যাই। জ্বর জ্বর হচ্ছে, গায়ে জ্বর জ্বর আছে তো, সর্দি লেগেছে খুব, তাই ছাদে নিয়ে চলে এসেছি। আর এই যে কাশির ওষুধ তো খাচ্ছিল, এখন আর কাশির ওষুধটা দেবো না, এখন হচ্ছে জ্বরের ওষুধ দেবো, প্যারাসিটামলটা দিচ্ছি। খেয়ে নাও রুদ্র, হ্যাঁ একদম বদমাশি করবা না কিন্তু, ওষুধটা খেয়ে নিবা চুপচাপ। নাও, এইটা ভালো ওষুধ, অরেঞ্জ অরেঞ্জ। হ্যাঁ করো। না না রুদ্র, আগে তুমি
কেমন গন্ধ।
তুমি কোথাও না, জ্বর ভালো হবে না, দেখছো? না না না, হ্যাঁ
খেয়ে না, খেয়ে নাও, খেয়ে নাও রুদ্র।
রুদ্র তুমি তো ওইরকম করো না, হ্যাঁ করো। গেল গেল।
ওষুধ খাওয়ানোর পর রুদ্রসোনা অনেকক্ষণ মুখটা কেমন করেছিল আর খুব কান্নাকাটি করছিল। তো অনেকক্ষণ ধরে ওকে কোলে করে নিয়ে ছাদে এপাশ ওপাশ ঘোরালাম, অনেক ভুলিয়ে ভালিয়ে শান্ত করালাম। তো তারপরে এখন তো রোদের মধ্যেই আছি, তাই রুদ্রর বাবাকে বললাম তুমি একটু রুদ্রর বইয়ের ব্যাগটা এনে দাও, আমি এখানে ওকে একটু পড়িয়ে নিই। আর কি বলো তো, আমি যদি এখন ওকে না পড়াই না, তোমরা হয়তো ভাববে যে শরীর খারাপ তাও পড়াচ্ছ। তো কি বলো তো, যদি না পড়াই, আমি আমার মতো কাজ করতে শুরু করি না, তাহলে কিন্তু ও ওর কাজ শুরু করবে, মানে খেলাধুলো করতে শুরু করবে, সেই উঠোনে গিয়ে হাওয়া বাতাসে খেলবে। তো সেই জন্য ভাবলাম ছেলের সঙ্গে সময়টা কাটাই, আর এই ফাঁকে ওকেও একটু পড়িয়ে নিই। তো যাই হোক, এদিকে টুপিটা মাথায় দেওয়া ছিল, খুলে দিলাম, কারণ সর্ষের তেল দেওয়া হয়েছে আর রোদটা বেশ ভালোই আছে। ভাবলাম মাথায় একটু রোদটা লাগুক, আর এই শীতের দিনে এই সকালের রোদটা কিন্তু খুবই ভালো লাগে বলো।
রুদ্রকে পড়ানোর পর নিচে এসে অনেকগুলো কাজ করে নিয়েছি, কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখছো গ্যাস পুরো চকচকে করে মুছে নিয়েছি, আর ওই যে তাওয়াটা আর খুন্তি রুটি করা জিনিসগুলো ওখানেই থাকে। আর এদিকে দেখো কিছু নেই, শুধু একটা বোতল আছে আর সসপ্যানটা আছে, মায়ের জন্য জল গরম করা হয়েছিল, তো একটা পাউডার কি ওষুধ দিয়েছে, ওটা গুলে আর কি খেতে হয়। আর নিচেরটা এই যে স্ট্যান্ড দিয়ে মুছে নিয়েছি, এই যে বালতিটা দিয়ে ওপরগুলো মুছলাম। আর এই যে দেখছো অনেকগুলো বাসন জড়ো হয়ে আছে, টিফিন বানানো হয়েছিল, কড়াই, তারপর চা খাওয়া বাসন, কাপ টাপ, বাটি খুঁড়ি অনেক কিছু আছে। আর এদিকে উনুনটা লেপলাম, এই যে উনুনটা গোল করে দেখো লেপে দিয়েছি।
আর এই যে উনুনের ছাইগুলো তুলে রেখেছি, উনুনের ছাইগুলো ফেলে দেবো, আর হচ্ছে বাসনগুলো মেজে নিয়ে আসবো। আর এই যে তোমাদেরকে বলছিলাম না রুদ্রর লেপটা মেলতে হবে, এই যে দেখো রুদ্রর লেপটা পরে আর কি নিয়ে এসে মেলে দিয়েছিলাম। ওর কভারটা কোথায় আছে আমার মনে পড়ছে না, জানো তো, কভারটা কোথায় আছে খুঁজতে হবে, যে খুঁজে কভারটাকে লাগাতে হবে। তবে এই রুদ্রর লেপটা এবছরই ওর গায়ে দেওয়া হবে, পরের বার থেকে আর হবে না, কারণ অনেকটা ছোটো হয়ে যাবে, তখন আর হবে না, ওর জন্য আবার একটা নতুন লেপ বানাতে হবে। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, অনেকগুলো বাসন আছে, আর বুঝতেই পারছো এখন বাসন ধুতে আমার অনেকটা সময় লাগছে। রুদ্র বাবা ওদিকে যেও না, এদিকে এসো, কারণ এক হাতে করে খুব আস্তে সাবধানে আর কি ধুতে হচ্ছে। চলে এসো, চলে এসো।
অন্যান্য দিন তোমরা দেখো যে ভেজা জামা কাপড় মেলছি, আর আজকে দেখো শুকনো জামা কাপড় মেলছি। তো কি বলো তো, এইগুলো হচ্ছে শীতের পোশাক, যেমন ধরো রুদ্র বাবার সোয়েটার, আমার সোয়েটার, চাদর। ওই যে সকালবেলায় তোমাদেরকে বললাম না যে ছোটো চাদরটায় আর হচ্ছে না, খুবই ঠান্ডা লাগছে হাতগুলোতে, তো সেই জন্য আর কি বড় চাদরটা, তারপরে আমার সোয়েটার, রুদ্রর মোজা, আর একটা রুদ্রর সোয়েটার, সমস্ত কিছু বের করলাম, আর বের করে একটু রোদে দিলাম।
আজকে সকালবেলায় দিদি টিফিন বানিয়েছিল পাস্তা, তো ভাগ্নি তো স্কুলে গেছিলো, ভাগ্নি টিফিন নিয়ে গেছিলো, আর রুদ্র তো স্কুলে যায়নি, দিদি ভেবেছিল রুদ্র স্কুলে যাবে, দুজনের জন্যই বানিয়েছিল। তো এই যে দেখো রুদ্র এখন 10টার সময় খাবে পাস্তা, একটু হচ্ছে টমেটো সস দিয়েছি। তো চলো রুদ্রকে দিই। আর এই যে বসে আছে ও, আর ও ওর বান্ধবীর মতো বোতল নেবো বলছিল না, তো ওর তো একটা বোতল আছে, এই বোতলটার অনেক অনেক দিন থেকে আছে জানো তো, ওর জন্মদিনে একজন দিয়েছিল, তো আমার মনেই ছিল না। আজকে আবার সোয়েটারগুলো বার করতে গিয়ে এই বোতলটা দেখতে পেলাম, দিয়ে এই বোতলটা বের করে দিয়েছি। তো মানে বোতলটা কি বলো তো ভালো বেশ, গরম জল লাগলে গরম থাকছে, ঠান্ডা জলে ঠান্ডা থাকছে। তো গরম জল সকালবেলাতে ভরে দিয়েছিলাম, আর সেই পরে আসার পর থেকে ও বোতলটাকে নিয়েই ঘুরে বেড়াচ্ছে। এ নাও, খেয়ে নাও। কেমন হ্যাপি তুমি? হ্যাপি? হ্যাঁ, ও দেখি হ্যাপি মুখটা একবার। পাস্তা খেতে ভালো লাগে? খেয়ে নাও। হ্যাঁ, কেমন টেস্টি হয়েছে বলো?
স্নান টান সেরে পুজো করে নিয়েছি, এখন মুড়ি খাবো। কিন্তু আজকে জানো তো মুড়ি খাবার জন্য কিছু করা হয়নি। আর বাবা কয়েকদিন থেকেই বলছিল যে একটু শুকনো লঙ্কা আর জিরে ভাজবে, সেটা দিয়ে মুড়ি মেখে খেতে ভালো লাগে। তো তাই দেখো আজকে শুকনো লঙ্কা আর জিরে ভাজা করছি, তো এটা দিয়ে আজকে মুড়ি খাবো। এই যে লঙ্কাটা একটু মুড়ির মধ্যে কচলে নেব, একটু জিরে একটু তেল নিয়ে জল দিয়ে মাখো মাখো করে নিলে না বেশ ভালো লাগে এভাবে মুড়ি খেতে। তো যাই হোক দেখো গরম গরম লঙ্কা আর হচ্ছে জিরে ভাজার পর মুড়ি বেড়ে নিয়েছি। মাকে একটু তেল দিয়ে মুড়ি মেখে দিলাম, বাবাকে লঙ্কা তেল দিলাম, আর এটা হচ্ছে আমার। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই।
সকালের খাওয়া দাওয়া তো হলো, এবার দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সেই জন্য দেখো চেয়ারটা নিয়ে চলে এলাম। এই যে আমাদের রান্নাঘরের চালে পুঁইয়ের লতা আছে, তো ভাবলাম পুঁই শাক কাটবো। তো লতাগুলো তো আর বেশি নেই, ও দুটো তিনটে লতা আছে। তো অল্প করে একটু পুঁই শাক নেব। ওই পাতাগুলো দেখো কেটে কেটে নিচ্ছি। আর শুধু যদি লতা নিতাম তাহলে কিন্তু নিচ থেকে ওই কাস্তে দিয়ে কাটা হতো। তো পাতাগুলো নেব ভাবলাম, সেই জন্য দেখো চেয়ারটা নিয়ে এলাম। চেয়ারের ওপরে উঠে এই যে পাতা ছিঁড়ে নিলাম, আর হচ্ছে একটা লতা নিয়ে নিলাম। কি হয়েছে জানো, কাকাদের বাড়ি থেকে একটু কুমড়ো দিয়েছে। ওই একটা কুমড়ো কাকাদের বাড়িতে হয়েছিল, রাস্তার দিকে আর কি হয়েছিল। তো সবাই দেখছিল আর বলছিল কুমড়ো হয়েছে, কুমড়ো হয়েছে। দিয়ে কাকা আবার কুমড়োটা আর কি আজকে কেটেই দিয়েছে, যে আমাদেরকে একটুখানি দিয়েছে। কাকা বলছে সবাই দেখছে কি আর কি পেরে নেবে, দিয়ে আর কি নিয়ে চলে যাবে। এখন কুমড়োর অনেক দাম, 30 টাকা কিলো। তো সেই জন্য পেরে আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো একটুখানি কুমড়ো আর কাঁচা কুমড়ো কিন্তু রান্না করার পরে একটুখানি হয়ে যাবে, তাই ভাবলাম একটু আলু দেবো, আর সাথে হচ্ছে একটু পুঁই শাক দিই আর একটু পুঁইয়ের আর কি লতা দিই, মানে ডাঁটাগুলো দিই, তাহলে বেশ ভালোও লাগবে। আর কাঁচা কুমড়োর সাথে পুঁই শাক, পুঁই শাকের লতা কিন্তু ভালো লাগে। তো দেখো পুঁই শাকগুলো পেরে নিলাম, তারপরে চলে এসেছি উনুন শালে। আর উনুন শালে এখন সবজিপাতিগুলো কেটে নেব। এই যে কুমড়োটা দেখছো, কুমড়োটা কাটতে প্রথমে শুরু করলাম। আর এগুলো কাঁচা কুমড়ো, তো কাঁচা কুমড়োর কিন্তু মানে বেশি খোসা না ছাড়ালেও হয়, মানে হালকা হালকা ছাড়িয়ে নিলেই হয়। তাই দেখো হালকা হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কুমড়োটা কেটে নিচ্ছি। তো কুমড়োটা কাটবো, তারপরে ওই আলু পেঁপে কচু কাটবো, আলু পেঁপে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আজকে আর বেশি কিছু রান্নাবান্না করব না গো, এই দুটো রান্নাই করব। কারণ হাতটা নিয়ে রান্নাবান্না করতে বেশ অসুবিধা হচ্ছে, তাও করতে হবে, কিচ্ছু করার নেই, তাই আর কি করছি। তো যাই হোক দেখো কুমড়োটার কালারটাই কিন্তু বেশ ভালো লাগছে, আর কাঁচা কুমড়ো অনেক দিন পরেই খাওয়া হবে। তো চলো এক এক করে সব সবজিপাতিগুলো কেটে নিই। আর ওই যে বীজগুলো আমি আলাদা করে রাখছি, ওগুলো মিঠুকে দেবো। রুদ্রবাবা বলছিল জানো তো, যে কুমড়ো কাটবে তখন বীজগুলো থুয়ে দেবে, বীজগুলো মিঠু খুব ভালো খাবে। তো যাই হোক সবজিপাতিগুলো কাটার পর হাঁড়ি কড়াইয়ে মাটি লেপেছিলাম, দিয়ে উনুন ধরিয়ে দিয়েছি। একদিকে দেখো ভাত হচ্ছে, আর একদিকে পুঁই শাকের তরকারিটা বসাচ্ছি। পুঁই ঠিক নয়, ওই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা বসাচ্ছি। আর হ্যাঁ, মশলাটাও আগেই বেটে নিয়েছিলাম, আর আজকে মশলাটা মিক্সিতেই বেটেছি। তোমরা অনেকেই তো কমেন্ট করে বলছো যে মিক্সিতে মশলা বাটো, তো আগেও বলেছি যে কম মশলা হলে মিক্সিতে বাটা যায় না, তাই আজকে বেশি মশলা ছিল, মানে এই যে কুমড়োর তরকারিতে আর যে ঝোলটা করব মাছের একই মশলা দেব। তো সেই জন্য ভাবলাম বেশ অনেকটা হবে সব কিছু মিলিয়ে, তাহলে মিক্সিতেই বেটে নিই, তাই মিক্সিতেই বেটেছিলাম। তো যাই হোক অল্প অল্প করে হাজিয়ে নিয়ে দেখো সব কুমড়ো পুঁই দিয়ে দিলাম। এবার হচ্ছে পরিমাণ মতো হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কুমড়ো থেকেই তো জল বের হবে, পুঁই শাক থেকেও জল বের হবে, সেই জন্য এক্সট্রা কোনো আর জল ব্যবহার করব না।
তারপরে এই যে মাছ ভেজে নিয়েছি, তো মাছ দিয়ে কচু আলু পেঁপে দিয়ে ঝোল হবে বললাম না, তো সেই জন্য মাছগুলো দেখো ভেজে নিলাম। এখন হচ্ছে ঝোলটা করে নেব, তাহলেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট। ওই যে বেশি কিছু করলাম না, দুটো রান্নাই করলাম। আর এই যে আলু পেঁপে কচু সব কিছু সিদ্ধ করে নিয়েছি, আর ভাতটাও হয়ে এসছে। চলো ভাতটা এবার নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি, ওই যে ঝোলের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে পুঁয়ের যে মশলা দিলাম সেই মশলাটা কিন্তু এই ঝোলেও ব্যবহার করব। রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে রুদ্রর বাবার পুঁইশাক কুমড়োর তরকারি আর হচ্ছে এই যে ঝোল তরকারি। তো চলো ওকে বলি বসবে এবার। আর এইদিকে দেখো রুদ্রসোনা বসে ভাত খাচ্ছে। আর ওই যে সকালবেলায় বোতলটা বের করেছিলাম, সারা দিনে বোতলটা কাজ ছাড়া করেনি, সেই গরম জল ভরে দিয়েছি, একটু একটু করে গরম জল খেয়েই যাচ্ছে। মানে ও খুব আনন্দ বোতলটাকে পেয়ে, জানো তো, মানে ছাড়ছেই না, সারা দিন সঙ্গে করে নিয়ে আছে। ভাত দিয়েছে, আমি বলছি অন্য বোতলে জল খাও, এটা তো তুমি স্কুলে নিয়ে যাবে, বাড়িতে যদি সবসময় ব্যবহার করো তাহলে তো ফিতেটা নোংরা হয়ে যাবে। ও কিছুতেই কথা শুনবে না। বিকেলবেলায় কর্তা গিন্নিতে দেখো চলে এসেছি আমাদের যেখানে শাক লাগানো হয়েছিল সেই জমিতে। আর তোমরা তো দুদিন দেখলে যে রুদ্রর বাবাই শাকে জল দিচ্ছিল। তো কি বলো তো, ওরও না অনেক কষ্ট হচ্ছিল, দু হাতে করে দুটো বালতি আনছিল আর অনেকটাই দূর থেকে কিন্তু জলটা আনতে হচ্ছিল। আর ওরও কিন্তু বাতের ব্যথা আছে, তো সেই জন্য খুবই অসুবিধা হচ্ছিল। জল দিয়ে যাওয়ার পর বাড়িতে রাত্রেবেলায় খুব কোমরে ব্যথা করছিল, তাই আমি আর থাকতে না পেরে ভাবলাম আমিও ওর সাথে জল দিই। তো আমি আর দুটো বালতি নিইনি আর কি, তো একটা একটা করে দুজনে আর কি বালতি নিয়েছি। তবে আমি জলে নামছি না, ও জলে নামছে, দিয়ে আমাকে এক বালতি জল তুলে দিচ্ছে, তারপরে আমি নিয়ে আসছি, তারপরে ও এক বালতি জল ভরছে দিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা জল দিচ্ছি, পুরো পাটিতেই দেখো জল দেওয়া হয়ে গেছে, মানে ধনে, তারপরে দু রকমের শাক, আর জানো যেগুলো পনকা শাক ফেলেছিলাম সেগুলো কিন্তু বেরিয়েও গিয়েছে। তো সব জল দেওয়া কমপ্লিট। তো রুদ্র বাবা শেষ বালতি যে জলটা আছে সেটা ভালো করে দিয়ে দিচ্ছে, মানে যেগুলো যেগুলো দেওয়া হয়নি আর কি, পড়েনি, যদিও যদি বাদ থেকে গেছে বা ধারকারগুলো সেগুলোতে ভালো করে দিয়ে দিচ্ছে। তো চলো এবারে আমরা বাড়ি যাব।
এই যে আমার নাইটিটার কি অবস্থা দেখো, কতটা ছিঁড়ে গেছে। তো কি জানো তো, মাঠ থেকে এলাম, মাঠ থেকে এসে সন্ধ্যাবাতি দিয়েছি। তো সন্ধ্যাবাতি দিয়ে ভাবলাম যে কাপড়টা আর পরবো না, তাহলে নাইটিটাই পরে নিই, এখন তো আর কোথাও যাবো না। তো পরতে গিয়ে দেখছি কতটা ছিঁড়ে গেল। এদিকে আরেকটু ছেঁড়া ছিল, সেলাই করলাম।
আর মানে এই নাইটিটা আমার পরতে খুব ভালো লাগে জানো তো, এমন জায়গায় ছিঁড়েছে একদম বুকের কাছে। এটা উল্টো সোজা বলে কিছু নয়, পেছনের দিকে পড়তে পারে আবার সামনের দিকেও পড়তে পারে। তো ভাবলাম না এটাকে সেলাই করি, শুধু সেলাইটাই ফেসে গেছে। আর নাইটি দেখবে পরলে পরে কোথাও ছেড়ে না, এই মানে সামনের খানটা নইলে পিছন খানটা, এই জায়গাগুলোই আর কি ছেড়ে। তাই আমি ভাবলাম এখনই সেলাই করে নিই। আর রুদ্র তো এখন কাকাদের বাড়িতে আছে, তো ভাবলাম ও আসার আগে সেলাই করে নিই, ও এলে তখন ওকে খাওয়াবো পড়াবো আর কি। আর তোমরা হয়তো কমেন্ট করে বলবে যে তুমি এই নাইটিটা পরছোই বা কেন, ছিঁড়ে গেছে আবার সেলাই করছো। তো কি বলো তো, ভালো জিনিস মানে ফেলে দেবো, ভালো লাগে। আর আমার যে কোনো জিনিস শাড়ি বলো নাইটি বলো, যত পুরোনো দিকে যায় ততই যেন পরে আরাম, বেশ ভালো, বেশ নরম গো, পরতে বেশ ভালো লাগে। আর তোমরা তো জানোই লাল কালার আমার খুবই পছন্দের। তো তোমরা অনেকেই বলবে তুমি ইউটিউবে ইনকাম করছো বা ছেঁড়া নাইটি পরছো, তো আমার মানে ভালো লাগে জানো তো পুরোনো জিনিসগুলো পরতে। তাই ভাবলাম সেলাইটা করেই নিই, সেলাই করে এটাকে আবার পরবো। তাই বসলাম এখন সেলাই করতে। এই যে সেলাই করে নিচ্ছি, একদম বুঝতেই পারবে না যে ছেঁড়া ছিল, এমনভাবে সেলাই করব। তো চলো আমি এক এক করে নাইটিটা সেলাই করে নিই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।